সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, ভিডিও টাইটেল দেখে এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমি আপনাদের সামনে কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এবং অতি সহজে অল্প সময়ে সিমেন্টের বস্তার মধ্যে ঝিঙে চাষ করতে হয়। অর্থাৎ ঝিঙের বীজ লাগানো থেকে শুরু করে ঝিঙে ধরা পর্যন্ত পুরো পদ্ধতিটি আজকে আমি আপনাদের দেখাবো। তবে চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই এবং দেখে নেই কিভাবে অল্প সময়ের মাঝে এই ঝিঙে চাষ করতে হয়। তো এর জন্য আমি সিমেন্টের বস্তার মধ্যে মাটি ভরে নিয়েছি, আর এই মাটিগুলো কিন্তু আমি টবের জন্যই প্রস্তুত করেছিলাম, সেই মাটিগুলোই আমি সিমেন্টের বস্তার মধ্যে ভরে নিয়েছি। আর বাজার থেকে এক প্যাকেট ঝিঙে বীজও ক্রয় করে এনেছি। এটা লালতীর কোম্পানির বীজ, দেখুন প্রিন্স jhinga। আর এই প্যাকেটটির দাম হচ্ছে মাত্র 45 টাকা। আপনারা সারের দোকান অথবা যে কোনো নার্সারিতে যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই এই ঝিঙার বীজ পাবেন। আর যদি বীজ না পান তাহলে ভালো মানের চারা এনেও লাগাতে পারেন। তো এখন আমি বীজগুলো বের করে নিচ্ছি। এখানে আমি 5 থেকে 6টি বীজ লাগিয়ে দিব। আমি একটু বেশি পরিমাণ বীজ লাগিয়ে দিব, পরবর্তীতে যদি আমার বীজগুলো ওঠে অন্য জায়গায় স্থানান্তর করে দিব। তো ভিউয়ার্স, আমি এই যে দেখুন কয়েকটি বীজ এই জায়গায় লাগিয়ে দিচ্ছি। যদি আমার বীজগুলো সবগুলো বীজ ওঠে তাহলে আমি অন্য জায়গায় স্থানান্তর করব। আর আমি বীজগুলো একটু কাছাকাছি লাগিয়ে দিচ্ছি, এর কারণ হচ্ছে আমি পরবর্তীতে যে সিমেন্টের বস্তার মধ্যে সার দিব তাতে করে আমার যাতে কোনো রকমের অসুবিধা না হয়। যেহেতু আমার জায়গার পরিমাণ কম, তাই আমি কাছাকাছি অর্থাৎ খুব ঘন ঘন বীজগুলো লাগিয়ে দিলাম। বীজগুলো বসিয়ে দেওয়ার পর আমি উপরে আলতু করে মাটি দিয়ে ঢেকে দিলাম। এতে করে খুব সহজে এবং দ্রুত সময়ের মধ্যে বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। আমি আশা করি 5 থেকে 6 দিনের ভিতরেই আমার বীজগুলো উঠে যাবে। তো দর্শক, এর মাঝে কিন্তু অবশ্যই পানি দিতে হবে। পানি দিতে হবে বলতে যখন আপনার মাটিগুলো শুকিয়ে যাবে তখন অল্প করে পানি দিয়ে দিবেন। আমার মাটিগুলো যেহেতু একটু ভিজা, তাই আমি 2 থেকে 3 দিন পর পানি দিব। আপনাদের মাটিগুলো যদি ভিজা না হয় অর্থাৎ শুকনো হয় তাহলে একদিন পর থেকে কিন্তু নিয়মিত সকাল বিকাল পানি দিতে হবে। তো দর্শক, ফিরে আসছি বীজগুলো থেকে চারা গজাবার পর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যে সিমেন্টের বস্তার মধ্যে ঝিঙের বীজ লাগিয়ে দিয়েছিলাম আজকে তার প্রায় 3 থেকে 4 দিন। তো 4 দিন পরে দেখুন আমার ঝিঙের বীজগুলো থেকে কিন্তু চারা গজাতে শুরু করেছে। আমি আরও ফিরে আসছি কয়েকদিন পর। ভিউয়ার্স, আমি যে সিমেন্টের বস্তার মধ্যে ঝিঙে বীজ লাগিয়ে দিয়েছিলাম আজকে তার প্রায় 15 দিন। তো 15 দিনের ভিতরে দেখুন আমার বীজগুলো থেকে কত সুন্দর চারা গজিয়েছে। চারাগুলো কিন্তু খুব ভালোভাবেই বড় হয়ে উঠতেছে। তো আমি আরও ফিরে আসছি কিছুদিন পর। তো ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে সিমেন্টের বস্তার মধ্যে ঝিঙে গাছ লাগিয়ে দিয়েছিলাম আজকে তার প্রায় 25 থেকে 27 দিন। তো 25 থেকে 27 দিনের ভিতরে দেখুন আমার গাছগুলো কিন্তু অনেকগুলোই ডোগা নিয়ে ফেলেছে। এখন এই গাছগুলোর মধ্যে আমার পরিচর্যা করতে হবে। পরিচর্যা বলতে আজকে আমি এই গাছের মধ্যে কিছু পরিমাণ সার দিয়ে দিব।
সার বলতে আমি রাসায়নিক সার দিব, আপনারা চাইলে জৈব সার দিতে পারেন। যদি আপনাদের সংগ্রহে পর্যাপ্ত পরিমাণ জৈব সার থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনারা রাসায়নিক সার ইউজ করবেন না। যেহেতু আমার সংগ্রহে পর্যাপ্ত পরিমাণ জৈব সার নেই, তাই আমি আজকে রাসায়নিক সার দিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে নিই কী কী রাসায়নিক সার ঝিঙে গাছের মধ্যে দিব। প্রথমে আমি এই জায়গায় দিয়ে দিব ফুরাডান। ফুরাডানটা আমি গাছের গোড়ার মধ্যে দিব, আপনারা চাইলে গাছের গোড়া থেকে একটু দূর দিয়েও দিতে পারেন। এর মেন কাজটাই হচ্ছে গাছকে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে এবং গাছকে সুন্দরভাবে বৃদ্ধি করতেও সাহায্য করবে। যেহেতু যদি গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ না ধরে তাহলে সেই ক্ষেত্রে গাছ ঠিকমতো বৃদ্ধি হবে। আমি একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম, যেহেতু গাছের বয়সটা একটু বেশি, আর আমি গোড়ায় দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব 2 মুঠ পরিমাণ টিএসপি সার। টিএসপি সারটা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব ইউরিয়া সার। অঞ্চলভেদে এই ইউরিয়া সারকে অনেক জায়গায় সাদা সার অথবা লবণ সারও বলা হয়ে থাকে। এটি আমি একটু কমিয়ে দিব। তবে এই সারটা কিন্তু কোনোভাবেই গাছের গোড়ায় দেওয়া যাবে না, গোড়া থেকে অনেকটাই দূর দিয়ে দিতে হবে। যদি এই সারটা আমি গাছের গোড়ায় দিই তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। এখন আমি গোবর সার এবং মাটি দিয়ে ঢেকে দিব। আমার সংগ্রহে যেহেতু পর্যাপ্ত পরিমাণ গোবর সার আছে, সুতরাং আমি শুধু গোবর দিয়ে ঢেকে দিব। আর আপনাদের সংগ্রহে যদি গোবর সার না থাকে তাহলে কিন্তু আপনারা মাটি দিয়েও সারগুলো ঢেকে দিতে পারেন। তো ভিউয়ার্স, আমি গোবর সার দিয়ে সারগুলো ঢেকে তারপর আবার ফিরে আসছি। তো ভিউয়ার্স, আমি গোবর সার দিয়ে ঢেকে দিলাম। এখন আমি এইভাবে রেখে দিব 3-4 দিন। তো ভিউয়ার্স, আমার গাছগুলো যেহেতু একটু বড় হয়েছে তাই আমি এখন মাচা দিয়ে দিব। মাচা দেওয়ার জন্য এই রকমের ডাল নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু বাঁশের মাচাও নিতে পারেন অথবা অন্য কোনো মাধ্যমেও মাচা দিতে পারেন। আর আমি এই ডালগুলো কিন্তু আমার চারপাশে ডাবিয়ে দিব। যেহেতু আমার এই জায়গায় চারদিক দিয়ে মাটি আছে তাই আমি মাটিটার সঠিক ব্যবহার করব। আর আপনাদের যদি মাটি না থাকে তাহলে কিন্তু আপনারা এটার মধ্যে অর্থাৎ এই সিমেন্টের বস্তার মধ্যেও ডালগুলো চারিদিক দিয়ে ঠিক এই যে এইভাবে ডাবিয়ে নিতে পারেন। তিনটা ডাল যদি আপনারা ঠিক এইভাবে ডাবিয়ে নেন তাহলেও কিন্তু চলবে, এই যে এইভাবে। তো এখন আমি ডালগুলো ডাবিয়ে নিচ্ছি। ভিউয়ার দেখুন, আমি ডালগুলো কত সুন্দর করে ডাবিয়ে নিয়েছি। আর উপর দিয়ে এই যে এই জায়গায় আমি তিনটা ডাল একসাথে এখন বেঁধে দিব। এই জায়গায় আমি বেঁধে নিচ্ছি। আমি এইটার মধ্যে একটু কম পরিমাণ মাচা দিয়ে দিয়েছি, এর কারণ হচ্ছে যেহেতু বাইরে দিয়ে দিয়েছি সুতরাং একটু জায়গা বেশি পাবো, সেই জন্য একটু কম পরিমাণ মাচাই দিয়েছি। আর এটাকে আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে সুতলি দিয়ে চারিদিক দিয়ে পেঁচিয়ে নিব ঠিক এই জায়গা থেকে। দেখুন আমি কিভাবে এই কাজটা করে দিচ্ছি। অলরেডি যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা হয়তো বা জানেন যে কিভাবে আমি টবের মধ্যে অথবা সিমেন্টের বস্তার মধ্যে মাচা দিয়ে দিই। তো এই যে এই জায়গা থেকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি মাচাটা পুরাটা অর্থাৎ সম্পূর্ণ মাচাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে উপরের দিকে উঠিয়ে দিব। মাচাটা একটু ছোট হচ্ছে তাই আমি আরও একটি ডাল এই জায়গায় অ্যাড করে নিয়েছি। তো আমি এখন 4টা ডাল দিয়ে আমার মাচাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তারপর আমি আমার মাচাটা দিয়ে দিব।
তো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে মাচা দিয়ে তারপরে টবের মধ্যে অথবা সিমেন্টের বস্তার মধ্যে শাকসবজি চাষ করতে পারেন। যারা মাচার জন্য ভয় পাচ্ছেন যে মাচা ছাড়া টবের মধ্যে শাকসবজি চাষ করতে পারবো না, তাদের জন্য কিন্তু এটা খুবই একটি সহজ পদ্ধতি। আর এই পদ্ধতিতে আপনারা ব্যবহার করে তারপরে টবের মধ্যে অথবা সিমেন্টের বস্তার মধ্যে শাকসবজি চাষ করতে পারেন। এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মাচাটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, আমি খুব সুন্দরভাবে এই যে মাচাটা দিয়ে নিয়েছি এবং মাচার যে সুতলিটা আছে সেই সুতলিটাও খুব সুন্দরভাবে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের দিকে দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে চাইলে খুব সহজে মাচা দিয়ে দিতে পারেন। এখন আমি আমার চারাগুলো এই মাচার মধ্যে বাইয়ে দিব। যেহেতু আমার চারাটা মোটামুটি ঢোকা নিয়েছে, তাই আমি খুব সুন্দরভাবে চারাগুলো এখন বাইয়ে দিচ্ছি। চারাগুলো কিন্তু খুব সাবধানে চারিদিক দিয়ে খেয়াল রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর বাইয়ে দিতে হবে। নাহলে যদি সরাসরি আপনারা উপরের দিকে উঠিয়ে দেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে যে মাচার মধ্যে চারাগুলো আটবে না। তো ভিউয়ার্স, আমি সবগুলো চারা উঠিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, আমি আমার চারাগুলো কিন্তু মাচার মধ্যে সুন্দরভাবে বাইয়ে দিয়েছি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে পেঁচিয়ে পেঁচিয়ে আমার চারাগুলো আমি বাইয়ে দিব। আপনারা কিন্তু অবশ্যই ঘুরিয়ে পেঁচিয়ে চারিদিক দিয়ে বাইয়ে দিবেন, না হলে কিন্তু যতটুকু আমরা মাচা দিয়েছি এই মাচার মধ্যে কিন্তু এতগুলো চারা কোনোভাবেই আটবে না। সো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে মাচার মধ্যে চারাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর। ভিউয়ার্স, আমি যে সিমেন্টের বস্তার মধ্যে ঝিঙে চারা লাগিয়েছি আজকে তার প্রায় 48 থেকে 50 দিন। তো এই 48 থেকে 50 দিন পর দেখুন ঝিঙে গাছটা কতটা সুন্দর হয়ে উপরের দিকে বেয়ে উঠেছে এবং পাতাগুলো কতটা সবুজ। এর থেকে বোঝাই যাচ্ছে যে আমার ঝিঙে গাছগুলো কিন্তু ঠিকমতো যত্ন পাচ্ছে এবং গাছগুলো ঠিকমতো খাবারও পাচ্ছে। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদের উপর দিয়ে দেখাই, দেখুন আমার গাছটা কতটা উপরে বেয়ে গেছে। আমি কিন্তু এটা সুন্দর করে মাচার মধ্যে বাইয়ে দিয়েছি। আর আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই যে এই দিকে দেখুন, এই যে আমার গাছে কিন্তু অলরেডি ঝিঙে ধরতে শুরু করেছে। আর নিচের দিকেও যদি আমি আপনাদের দেখাই তাহলে নিচের দিকে দেখুন, এই যে এই জায়গায়, এই যে দেখুন, এই যে এটা এরকমের আরো অনেকগুলা ঝিঙে ধরতে শুরু করেছে। এই যে নিচের দিকে যদি আমি আরো একটা আপনাদের দেখাই, এই যে এটাও কিন্তু ঝিঙে অলরেডি ঝুলতে শুরু করেছে। তো এই রকমের চারিদিকে আরো 5 থেকে 6টি ঝিঙে ঝুলতে শুরু করেছে। আর এইগুলো আমি আশা করি 5 থেকে 7 দিন পরেই খাওয়া যাবে। আর আমি যদি আপনাদের পুরো গাছটি দেখাই তাহলে পুরো গাছটির মধ্যে দেখুন কি পরিমাণ ফুল বের হচ্ছে। আর এইদিকে কিন্তু অনেকগুলো প্রশাখাও বের হয়েছে যেগুলো আমি পরবর্তীতে বাইয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব সহজে এবং অল্প সময়ে সিমেন্টের বস্তার মধ্যে কোনো রকমের খরচ ছাড়াই ঝিঙে চাষ করতে পারেন। তো আমি ফিরে আসছি আরও 4 থেকে 5 দিন পর, তখন দেখা যাবে আমার ঝিঙেগুলো আরও একটু বড় হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যে সিমেন্টের বস্তার মধ্যে ঝিঙে চাষ করেছিলাম আজকে তার প্রায় 60 দিন। তো 60 দিনের ভিতরে দেখুন আমার ঝিঙে গাছটা কতটা বড় হয়ে উঠেছে, তার সাথে সাথে ঝিঙেও কিন্তু ধরতে শুরু করেছে। তো 3-4টা ঝিঙে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই 55 থেকে 60 দিনের ভিতরে আমি কিন্তু তেমন কোনো পরিচর্যাই করিনি। পরিচর্যা বলতে আমার গাছের মধ্যে যখন সিমেন্টের বস্তার মধ্যে মাটিগুলো শুকিয়ে গিয়েছিল তখন আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম। আপনারা যদি আমার গোড়াটা দেখেন তবে বুঝতে পারবেন। এই যে জায়গায় দেখুন, তো আমি কিন্তু সার দেওয়ার পর কিছু পরিমাণ গোবর সার দিয়ে দিয়েছিলাম। তারপর যখন মাটি শুকিয়ে যায় তখন অল্প করে পানি দিয়ে দিই। এতে করে যে গোবরটা আছে সেই গোবরটা কিন্তু এই পানিকে অনেকটাই ধরে রাখে। তো এইদিকে আপনারা যদি দেখুন, এই যে দেখুন, এই ঝিঙেটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই যে, তো এই রকমের আর অনেকগুলো ঝিঙে এই জায়গায় আছে। আর আমার গাছের পাতাগুলো যদি আপনারা দেখেন, গাছের পাতাগুলো দেখুন কতটা সতেজ এবং টাটকা। এতে করে বোঝাই যাচ্ছে যে আমার গাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণের খাবার পাচ্ছে। আর পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে বিধায় আমার গাছটা এত সুন্দর করে মাচার মধ্যে বেয়ে উপরের দিকে উঠে গেছে। তো এখন আমি যদি আপনাদের দেখাই আমার গাছের মধ্যে কিরকম ঝিঙের কড়া ধরেছে অথবা ঝিঙে ধরেছে। তো এই দিকে যদি আপনারা দেখেন, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে এইদিকে দেখুন, এই যে ঝিঙেটা, এই ঝিঙেটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো এই যে এইদিকে নিচে একটা ছোট ঝিঙে আছে, এই ঝিঙেটাও বড় হচ্ছে। তারপরে এই যে এইদিকে, এই যে দেখুন এই জায়গায় কিন্তু এই ঝিঙেটা অনেকটাই বড় হয়ে গেছে। এটা আর কয়েকদিন গেলেই খাওয়া যাবে। কয়েকটা jhinga মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, 2 থেকে 3 দিন গেলেই কাটা যাবে। তো এই দিকেও উপরের দিকে দেখুন কি পরিমাণ ফুল ফুটেছে এই জায়গায়। তো ফুলের সাথে সাথে এই যে এই জায়গায় উপরের দিকে দেখুন আপনারা, এই যে এই জায়গায় কিন্তু আর একটি ঝিঙে প্রায় বড় হয়ে যাচ্ছে। এই ঝিঙেটা একটু বেঁকা হয়েছে, সমস্যা নেই। তো এই যে এই জায়গায় কিন্তু একটা jhinga অলরেডি বড় হয়ে যাচ্ছে। এই ব্যতীত কিন্তু প্রচুর পরিমাণ ফুল আছে। তো ফুল বলতে কিন্তু এইগুলো আপনাদের বুঝতে হবে কোনটা পুরুষ ফুল কোনটা মহিলা ফুল। আজকে আমি এই ভিডিওর সাথে সাথে আপনাদের বুঝিয়ে দিব যে ঝিঙের পুরুষ ফুল আর মহিলা ফুল আপনারা কিভাবে চিনবেন। তো এই জায়গায় আপনারা দেখুন যে ফুলগুলো আছে, এই যে এই জায়গায় গুচ্ছ আকারে যে ফুলগুলো আছে, এই ফুলগুলো কিন্তু পুরুষ ফুল। এই ফুলগুলো থেকে কিন্তু ঝিঙে ধরবে না। আর মহিলা ঝিঙে ফুল কিভাবে চিনবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি চিনার উপায় হচ্ছে মহিলা ঝিঙে ফুলের মধ্যে ছোট্ট একটা ঝিঙের কড়া থাকবে। এই ব্যতীত আপনারা এই যে এই জায়গায় যদি দেখাই তাহলে আরো সুন্দর করে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটাও কিন্তু মহিলা ঝিঙে ফুল। তো ভিউয়ার্স, আমার গাছে কিন্তু তেমন কোনো রোগবালাই আক্রমণ করেনি। রোগবালাই আক্রমণ না করার কারণ হচ্ছে আমি কিন্তু টবের মধ্যে অথবা সিমেন্টের বস্তার মধ্যে যে কোনো ধরনের সবজি ফলাই না কেন আমি নিয়মিত পরিচর্যা করি। পরিচর্যা বলতে আমি এই গাছের মধ্যে ঠিকমতো সার দেই, তারপরে যত্ন নেই। তো এখন আমাকে অনেকে জিজ্ঞেস করতেই পারেন যে আমাদের গাছে যদি রোগবালাই আক্রমণ করে সেই ক্ষেত্রে আমরা কি ধরনের কীটনাশক দিব। তো তাদের উদ্দেশ্যে বলবো, গাছের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের পোকামাকড়ে আক্রমণ করে, সেই ক্ষেত্রে রোগের ধরন অনুযায়ী অবশ্যই কীটনাশক দিয়ে দিতে হবে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু আপনাদের রোগের ধরনগুলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেখানে আমি আমার যথাসাধ্য মতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে কিভাবে সিমেন্টের বস্তার মধ্যে অল্প সময়ে ঝিঙে চাষ করতে হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।